কাবা ঘর ও বায়তুল মামুরের বিস্ময়কর অজানা তথ্য, আল্লাহর কুদরতি নিদর্শন কাবা ঘর বায়তুল মামুর। পবিত্র কাবা ঘর আল্লাহ তায়ালার এক কুদরতি নিদর্শন। কাবার ভিত্তিপ্রস্তর হয়েছে শিরকমুক্ত নির্ভেজাল একত্ববাদের ওপর। আধুনিক গবেষণায় উঠে এসেছে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে কাবা ঘর। কাবা শরীফকে পৃথিবীর মেরুদণ্ড ও মধ্যস্থল হিসেবে চিহ্নিত করা হয়েছে। kabasharif সমগ্র বিশ্বের স্তম্ভস্বরূপ। বিশ্বের ব্যবস্থাপনা ও বাইতুল্লাহর মধ্যে একটি নিবিড় যোগসূত্র রয়েছে। আল্লাহ তায়ালা বলেন, আল্লাহ সম্মানিত গৃহ কাবাকে মানুষের স্থিতিশীলতা ও স্থায়িত্বের কারণ হিসেবে সৃষ্টি করেছেন। সূরা মায়েদা, আয়াত সাতানব্বই। কাবা ঘরটি আল্লাহ তায়ালার আরশে মুয়াল্লামার ছায়াতলে সোজাসুজি বাইতুল মামুর আকৃতি অনুসারে স্থাপন করেন। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও বিবি হাওয়া আলাইহি ওয়াসাল্লাম উভয়েই আল্লাহ তায়ালার কাছে ইবাদতের জন্য একটি মসজিদের প্রার্থনা করেন। আল্লাহ তায়ালা তাদের দোয়া কবুল করেন এবং বায়তুল মামুর আকৃতিতে পবিত্র কাবা ঘর স্থাপন করেন। এখানে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট চিত্তে আল্লাহর ইবাদত করতে থাকতেন। একসময় পৃথিবীতে শুধুই পানি ছিল। হাদিসের বর্ণনা অনুযায়ী প্রথম জমিন সৃষ্টি হয় কাবা ঘরের নিচের অংশ থেকে। জমিনে পরিণত হওয়ার আগে এটি ছিল সাদা ফেনার মতো, যা একসময় কঠিন মাটিতে রূপ নেয় এবং চারপাশ ধীরে ধীরে ভরাট হতে থাকে। সেখান থেকেই সৃষ্টি হয় একটি বিশাল মহাদেশ, যা পরে বিভক্ত হয়ে বর্তমান বিশ্বের বিভিন্ন মহাদেশে পরিণত হয়। islam এর অনেক গুরুত্বপূর্ণ ইবাদতের বিধান দেওয়া হয়েছে কাবাকে কেন্দ্র করেই। নামাজ, হজ, কোরবানি, পশু জবাই ও মৃতের দাফন সবকিছু আদায় করতে হয় কাবার দিকে ফিরেই। কাবাগৃহে এক রাকাত নামাজ আদায়ে এক লাখ গুণ নামাজ পড়ার অশেষ সওয়াব হাসিল হয়। কাবা ঘরের দুইটি দরজা ছিল, একটি দিয়ে প্রবেশের জন্য আর অন্যটি দিয়ে বের হওয়ার জন্য। আর ছিল একটি জানালা। বর্তমানে একটি দরজাই রাখা হয়েছে। ভূমি থেকে প্রায় আট ফুট উচ্চতায় রয়েছে কাবার দরজা। এটির দৈর্ঘ্য নয় ফুট ও প্রস্থ সাড়ে পাঁচ ফুট। দরজাটি বাদশাহ খালেদ দুশো আশি কেজি স্বর্ণ দ্বারা তৈরি করে উপহার দেন। কাবা ঘরের গিলাফের রং কখনোই কালো ছিল না। বর্তমানে কাবা ঘরের গিলাফের রং কালো ব্যবহার করা হয়। আব্বাসীয় খলিফাদের পরিবারের প্রিয় রং ছিল কালো। তাদের সময় থেকে কাবা ঘরে কালো গিলাফ পরানো হয়। এর আগে কাবা ঘরে সবুজ, লাল ও সাদা রঙের গিলাফ ব্যবহার করা হতো। মক্কা বিজয়ের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের চাবি বনি শায়বাহ গোত্রের ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুর কাছে হস্তান্তর করেন।
বংশ পরম্পরায় এখনও তারাই কাবা ঘরের চাবির দায়িত্ব পালন করে আসছেন। কাবা ঘরের ভেতরে যে কোনো দিকে ফিরেই নামাজ আদায় করা যায়। কাবা ঘরে প্রথম আজান দেন হজরত বেলাল বিন রাবাহ রাদিয়াল্লাহু আনহু। বিজ্ঞানীরা দেখিয়েছেন, kabasharif এমন এক স্থানে অবস্থিত যেখানে পৃথিবীর ভূচুম্বকীয় ক্ষেত্র সবচেয়ে ভারসাম্যপূর্ণ। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী জিওম্যাগনেটিক এনার্জি ফিল্ড। এমনকি এখানে শূন্য মহাকর্ষীয় টান অনুভূত হয়, যা মানবদেহের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। পবিত্র kabasharif এমন একটা জায়গা যার উপর দিয়ে আজ পর্যন্ত কোনো পাখি উড়ে যায়নি। দুনিয়ার কোনো বিমানও তার উপর দিয়ে যেতে পারেনি। কুদরতি দৃষ্টিকোণ থেকেও তার অবস্থান এমনই যে তার উপর চন্দ্র ও সূর্য অবস্থান করতে পারে না। কোরআন এবং বিজ্ঞান প্রমাণ করেছে যে গোটা পৃথিবীর কেন্দ্রবিন্দু ওই স্থান যেখানে খানায় kabasharif। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এক বিস্ময়কর সৃষ্টি। সপ্তম আসমানে ফেরেশতারা যে ঘর তাওয়াফ করেন তাকে বায়তুল মামুর বলে। বায়তুল মামুর সপ্তম আসমানের কিবলা। বায়তুল মামুরের অবস্থান পবিত্র কাবাঘরের ঠিক ওপরে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে বায়তুল মামুর পরিদর্শন করেছেন। হাদিসে এসেছে, তিনি বলেছেন, এরপর আমরা সপ্তম আকাশে এলাম। আমাকে বায়তুল মামুর দেখানো হল। আমি জিব্রাইলকে এটি সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, এটি বায়তুল মামুর। এখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা নামাজ আদায় করেন। যখন তাঁরা বেরিয়ে যান, এরপর কিয়ামত পর্যন্ত আর ফিরে আসতে পারেন না। মক্কার পবিত্র কাবাঘর নির্মাণ করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে সপ্তম আসমানে বায়তুল মামুরের পাশে অবস্থান করার সুযোগ দিয়েছেন। এ কারণেই মিরাজের রাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বায়তুল মামুরের দেয়ালে হেলান দিয়ে বসে থাকতে দেখেছেন। সেখানেই তাঁর সঙ্গে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়।